মাওলানা মুহাম্মদ আল্লাহ নূর নবী যে রশকের গয়াগন লাইগাছে যার কলেজা আর গরবারে সা রে গো কান্দে বস বস গনেরালায় আল্লাহুম্মা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জোরে সোরে চিৎকার মেরে কোন ইয়া রাসূল, আর একটু মহব্বতে কোন ইয়া হাবিবাল্লাহ। আসুন আমার বাজানো, আমাদের দেশে ওয়াজ মাহফিল বাড়তেছে, হেদায়েত কমতেছে। কথা কয় না। মসজিদ বাড়ে মুসল্লি কমে, ওয়াজ বাড়ে হেদায়েত কমে। কয়টা ঘরে হেদায়েত আছে? নাই নাই নাই। আগে দুই চারি পাঁচ দশটা গ্রাম মিলে একটা ওয়াজ হইতো, এখন প্রত্যেকটা গ্রামে দুই চারি পাঁচ দশটা ওয়াজ হয়। কথা কোন ঠিক না বেটু? হেদায়েত কেমনে হবে? আমরা আলেম যারা, আমরা নিজেরাই তো হেদায়েত না। কথা কোন ঠিক না বেটি? বাজান ওই আলেম তো হেদায়েত, যে আলেম নিজে হেদায়েত না, তার কথায় মানুষ হেদায়েত হবে না। আমাদের মধ্যে একটা অভ্যাস খাসিল, আলেম আছে টাকা, শ্রোতা আছে ফুটলা। কথা কনা। আলেম দাওয়াত করলে কয় টাকার বস্তা, শ্রোতা কয় মাহফিলে ফুটলা আছে নি, নইলে মাহফিলে যাইতাম না। কথা কোন ঠিক না বেটি? এই আমার বাজান হেদায়েত হবে না যতদিন পর্যন্ত আলেম ঠিক না হয়, ততদিন পর্যন্ত মানুষ হেদায়েত হইত না। কথা কোন ঠিক না বেটে? বাজানো একটু গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। মসজিদ বারে মুসল্লি কমে। আগে একটা গ্রামে একটা মসজিদ ছিল, এখন প্রায় গ্রামে এক একটা গ্রামের মধ্যে দুই চার পাঁচ দশটা মসজিদও আছে। কথা কোন ঠিক না বেটি? এখন মুসল্লি বাড়ে না কমে? আরো জোরে কন, কমে কমে। বাজান আমার অনুরোধ করে যাব, সবাই তো আমরা মুসলমান, আল্লাহর বান্দা, নবীর উম্মত। আপনারা যারা দাঁড়িয়ে রয়েছেন এদিক অনেক জায়গা আছে, আপনারা যদি পয়সা দেন মাশাআল্লাহ মোটামুটি লোক ভালো হয়েছে। বাজান আমার গভীর মনোযোগ, অন্তরের কান লাগান। আসলে হক কথা না বললে আল্লাহর কাছে একদিন জবাব দিতে হবে।
কথা কোন ঠিক না বেটে? আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। বাজানো শ্রোতা দিবে আওয়াজ, বক্তা করবে ওয়াজ। শ্রোতার আওয়াজ নাই, বক্তার ওয়াজ নাই। বাজান আমার একদিকে দা আমি কিন্তু অসুস্থ বলে কি একবার নয় দুইবার নয়, একবার নয় দুইবার হার্ট স্ট্রোক করেছি। মানে দুই হাজার বাইশ সালে, দুই হাজার বাইশ সালে জানুয়ারির বাইশ তারিখে বাবা এক মাহফিলের মধ্যে হার্ট স্ট্রোক। আবার ডিসেম্বর, আবার নভেম্বরের ওই বাইশ সালে নভেম্বরের এক তারিখে ওই মাহফিলে আমি স্ট্রোক, হার্ট স্ট্রোক। ডাক্তার বলছে আস্তে কথা বলবেন, প্রোগ্রাম বাদ দিতে হবে। আমি কই পারবো না, পারবো না। নবী অলির প্রেমে চিৎকার দিয়া যদি ময়রা যায়, মনে করব জীবন ধন্য। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। বিশেষ মেহমানের আগমন, বিশেষ মেহমানের আগমন, জনাব মোহাম্মদ আপন মিয়া চেয়ারম্যান সাহেবের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। খুশি না বেজার? বেজার কে কে? একজনের বেজার নাই, খুশি আছেন? ঠিক আছে। খুশির আওয়াজ কি ছোট না বড়? একটু জোরে সোরে বলুন, সালাতুনিয়া আর রাসূলুল্লাহ। কি হলো? হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ। এই মেহমানদেরকে বসার জায়গা দেন। সালামুনিয়া আয় খোদা জানে মোহাম্মদ মুস্তাফা কো, মোহাম্মদ মুস্তাফা জানে খোদা কো সালাতুনিয়া রাসূলুল্লাহ ও সালামুনিয়া। গুফতে মূসা বা খোদা দর কোহে তোর, গুফতে মুহাম্মদ বা খোদা দার আরশ নূর সালাতুনিয়া রাসূলুল্লাহ ও সালা। সকলে বলুন ইয়া রাসূল। আরেকটু মহব্বত এখন ইয়া হাবিবাল্লাহ। ডাক্তারে কই আজ মাহফিল বন্ধ, চিল্লা চিল্লি বন্ধ। আসলে আমি যখন স্ট্রোকে মানে এক ঘন্টা বিশ মিনিট আলোচনা করার পরে যখন স্ট্রোকে স্টেজের মধ্যে এভাবে যখন পড়ে গেছি, আমি যেমন দেখলাম আমার দাদাজান কেবলা হযরত মাওলানা আল্লামা শাহ সুফি নুরুল ইসলাম পিসা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমাকে দুইটা হাত বাড়ায় কয়, নাতি শাহ আলম রে এত সহজে তোরা যাইতে দিতাম না। দাদাজান কেবলা যেভাবে হাত বাড়াইয়া এভাবে দরিয়া আঞ্জা ধরে বুকের সঙ্গে জড়ায় রাখছে, আমার মনে হইতেছে এখনো দাদাজান কেবলার কুলের আঞ্জার ভিতরে আছে। আমাদের সিলসিলা হচ্ছে সৈয়দ মিরান শাহ তাতারি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি থেকে। যেই মিরান শাহ তাতারি বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি মেঘনা নদীর পানির উপরে দিয়া ডেওয়া ডেওয়া হাইটা হাইটা কচুয়ার জমিনে আসছে।
এই মিয়া আল্লাহর উলিরা সত্য কথা কইতো না। এই মিয়া লোক বাড়তেছে, আওয়াজ নেই, ব্যাপার কি? চেয়ারম্যান সাহেবের দিকে গোসা করছেন আপনারা? একটু জোরে কর না ইয়া রাসূলুল্লাহ। আসলে আমি স্ট্রোকের আগে যেমন ছিলাম, আমার কাছে মনে হইতেছে স্ট্রোকের পর আগে চাইতে ভালো হইছি, আলহামদুলিল্লাহ। কারণ সব আপনাদের দোয়া, আমার মা বাবার দোয়া, পীর মুর্শিদের দোয়া। আমার আম্মা আব্বা এখনো বেঁচে, আমার আব্বা আমার চাইতে এখন জোয়ান। আমরা বাপ পুতের জায়গায় দাঁড়াইলে আসলে বুঝতো না বাবার ছেলে যে, অনেকে মনে করে ভাই ভাই মনে করে, আসলে সত্য আমার আব্বা আমার চাইতে আরো জোয়ান। এখনো চশমা ছাড়া কোরআন শরীফ যদি ওখানে রাখেন, আব্বা ওখানে থাকলে চশমা ছাড়া কোরআন শরীফের অক্ষর পুরো সুন্দরভাবে পড়তে পারে। আর একটু জোরে কর, আম্মা আব্বা যার আছে মা বাবার কদর, মা বাবার খেদমত করার দরকার আছে কি? খেদমত করতে হবে কি হবে না? মা বাবার দোয়া উলি হওয়া যায়, কথা কোন ঠিক না বেটি? আর সোনা মার বাজানো সমস্ত বকরিগুলা দাঁড়াইয়া আমার নবী কামলেওয়ালার চতুর্পাশে গ্রাও কইরা নিয়ে দাঁড়াইয়া রইছে। একটা বকরি ওই আজকা সামনে কদম বাড়ায় না। আমার দয়াল নবী কয় বকরির দলের আরে বকরির দলের আরে এইরকম ভাবে কেন তোমরা দাঁড়ায়া রইলা? নিয়ম তো তোমরা সামনে যাইবা, আমি পাছনে তোমাদের পাছনে যাইব। বকরি তো বাবা কথা বলতে পারে না, বকরির তো জবান নাই। বাজান আমার বকরির দলের বকরির দলের একটা বকরি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ আমরা রে তুমি বোবা বানাইছ, কিছুক্ষণের জন্য আমাদের জবানটুকু খুলে দাও, আমাদের মনের দুঃখগুলো নবী মোস্তফার কাছে বলি। বকরি ফরিয়াদ করেছে কার কাছে? সারে ভাইয়া জানোয়ার আমার নবী চিনে, দুই ভাইয়া আদম সন্তান এখন নবী চিনে না। কথা কোন ঠিক না বেঠিক? আমার আল্লাহ বকরির জবান খুলে দিল। বকরির দল একটা ডাক দিয়া কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আল্লাহ আমরা রে চারি ভাইয়া জানোয়ার বানাইল, মনে করছিলাম না আপনি নবীরে আমরা দেখতে পারিব। আমাদের মালিক যদিও আপনারে চিনতে ভুল কইরা ফালাইছে, আমরা তো ভুল করি না। আপনি কি আমাদের রাখাল নি? আপনি তো হইলেন আমরা বকরির জাতের নবী। আরো জোরে কোন সুবহানাল্লাহ। খাদিজাতুল কুবরা কই সেক্রেটারি কারে তুমি চাকরিতে ঢুকাইলা? ছেলেটা দিয়ে বকরির সঙ্গে মানুষের মতন কথা বলে। বাজান আমার বকরির দল কয় নবী গো, আরে প্রেমের খেলা খেলতে নালা নবী বানাইছে, সেই প্রেমেতে নিজে মাওলা ডোব দিয়াছে। প্রেমের খেলা খেলতে নালা নবী বানাইছে, মেরাজের দাওয়াত দিয়া নিলেন আল্লাহ বোরাক দিয়া, মেরাজের দাওয়াত দিয়া নিলেন আল্লাহ বোরাক দিয়া, সেই কারণে সাত আসমান পার কইরাছে। প্রেমের খেলা খেলতে আল্লাহ নবী বানাইছে, আরে সেই কারণে মাওলা ডোব দিয়াছে। প্রেমের খেলা খেলতে আল্লাহ নবী বানাইছে। সকলে জোরে সোরে চিৎকার মেরে কোন সুবহান, আর একটু জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী একটা ডাক।